জয় বিষ্ণুপ্রিয়া। পুনঃ হরিনামে মাতিবে জগত, গৌর সংকীর্তন দেখিবে ভকত। এবার দেখিবে অন্য নবভাবে, জগত মোহিত হবে বিষ্ণুপ্রিয়া ভাবে। তো পুনঃ হরিনামটা কি বলছেন? জয় শচীনন্দন জয় গৌরহরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় বিষ্ণুপ্রিয়া। এখানে আমরা আগে যে হরিনাম করেছি না, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা হচ্ছে মহামন্ত্র ছিল, তাই তো? তো এটা বলছেন পুনঃ হরিনাম। সেই হরিনাম ঠিক আছে, যেরকম আসমান পুনঃ আসমান, তো এরকম পুনঃ হরিনাম, তো এটা মাহাত্মপূর্ণ। সেটা হচ্ছে কি জয় শচীনন্দন। তো দেখুন, এটা হচ্ছে কলিযুগের সর্বশ্রেষ্ঠ ভজন। এই পুনঃ হরিনামে মাতিবে জগত, হুম পুনঃ হরিনামে মাতিবে জগৎ, সমস্ত জগৎ এই পুনঃ হরিনামে মাতিবে। এখন দেখবেন কি যে গৌরপ্রিয়া চ্যানেল বা বিভিন্ন মানে নবদ্বীপে সব জয় শচীনন্দন কীর্তন করছেন, গৌর সংকীর্তন। গৌর সংকীর্তনটা হচ্ছে কি? গৌর সংকীর্তনটা হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবী। গৌর সংকীর্তন দেখিবে ভকত, এবার দেখিবে অন্য নবভাবে। নবভাবটা নবভাবটা হচ্ছে মানে বিষ্ণুপ্রিয়ার ভাব। জগৎ মোহিত হবে বিষ্ণুপ্রিয়ার ভাবে। হুম তা আমরা দ্বাপর যুগে শুধু কি বৃন্দাবনে যখন যাবেন রাধে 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 রাধে, আর ব্রজের ঈশ্বরী হচ্ছে শ্রীমতী রাধারানী, আর আপনার নদিয়ার হচ্ছে ঈশ্বরী গৌরাঙ্গ বল্লভাং দেবীং প্রণামামি প্রভুপ্রিয়াম নবদ্বীপের ঈশ্বরী, নবদ্বীপের ঈশ্বরী আছে বিষ্ণুপ্রিয়া দেবী, বুঝেছেন? সেজন্য নবদ্বীপেশ্বরী বিষ্ণুপ্রিয়া। তাই বিষ্ণুপ্রিয়াই আছে সর্বশ্রেষ্ঠ। চারি যুগে চারি বিগ্রহ, কেমন যুগল বিগ্রহ বিষ্ণুপ্রিয়া। অনায় করে দেখুন বিষ্ণুপ্রিয়া। সত্যযুগে লক্ষ্মীনারায়ণ, তারপর ত্রেতাতে রাম সীতা বিষ্ণুপ্রিয়া, দ্বাপরে রাধাকৃষ্ণ, আর কি বলছেন কলিতে আছে বিষ্ণুপ্রিয়া একাই যুগল, সেজন্য বিষ্ণুপ্রিয়া। যে বলছে এখানে বিষ্ণুপ্রিয়ার নাম সমস্ত দেবগণ চমকে উঠছেন, ব্রহ্মাণ্ডের যারা মানে বৈকুণ্ঠের তারাও চমকে উঠছেন, কিন্তু রাধারানী খুব খুশি হচ্ছেন, কারণ রাধারানীর এক নাম তো বিষ্ণুপ্রিয়া। রাধা কয়েন প্রাণকান্ত কি অপূর্ব নাম, জয় বিষ্ণুপ্রিয়া। তো এখানে বলছেন কি যে গোলকেতে রাধাকৃষ্ণ আনন্দেতে শুনি জয় বিষ্ণুপ্রিয়া ধ্বনি, কর্ণে রাধিকার বাজিল মধুরতি মধুর ঝঙ্কার। হুম রাধা কয়েন প্রাণকান্ত কি অপূর্ব নাম। কৃষ্ণ বলছেন কি, আরে কৃষ্ণ বলেন বিষ্ণুপ্রিয়া তোমার এক নাম, বিষ্ণুপ্রিয়া তব এক নাম, বিষ্ণুপ্রিয়া রাধারানীর।